যেদিন বিজেপি সরকার, তার পরের মাসে 1 তারিখে মায়েদের, বোনেদের, দিদিদের অ্যাকাউন্টে 3000 টাকা করে ঢুকবে। প্রোগ্রামের নাম অন্নপূর্ণা ভান্ডার। তার সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, আদিবাসী ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে পাবেন। যোগী আদিত্যনাথজির মতো বছরে আপনার কেন্দ্রীয় হারে ডিএ বিজেপি সব গভর্নমেন্ট দেয়, আমরাও দেব, পেনশনার্সদেরও দেব। মধ্যপ্রদেশের মতো 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে রাজ্য সরকার আরো 6000 টাকা যুক্ত করে বছরে 12,000 টাকা করে দেবে। আমার অন্নদাতা ভগবান কৃষক এমএসপি অনুযায়ী ধানের দাম পান না, আমরা ব্যবস্থা করব। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে ধ্বংস করেছে। 4 লক্ষ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে, 2 লক্ষ উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে। কি পেয়েছেন 13 বছরে? 13,000, 21,000 নতুন মদের দোকান, নতুন মদের দোকান। আর কি বলছে? মোদিজি বলেছে মাছ খাওয়া যাবে না। আরে কবে বলেছে এই মোদিজি? তো শুনে রাখুন, স্বাধীনতার এতদিন চলে গেছে, কংগ্রেস সরকার, জনতা পার্টির সরকার, মমতা ব্যানার্জিও মন্ত্রী হয়েছেন, কেন্দ্রে গেছেন, দুটো দপ্তর মোদিজি ক্রিয়েট করেছেন, আগে ছিল না। একটা হলো কোঅপারেটিভ দপ্তর, সমবায় দপ্তর, আর একটা হলো ফিশারি দপ্তর। মৎস্য দপ্তরের ক্রিয়েটারের নাম হলো নরেন্দ্র মোদী। আমাদের যে ফিশারম্যানরা 4 মাস সমুদ্রে যেতে পারেন না, তাদের জন্য মৎস্যমন্ত্রী পুরুষোত্তম দাস রূপালা 4 মাস প্রত্যেকের জন্য 5000 টাকা করে ফিশারম্যান শর্ট টার্ম পেনশন চালু করেছেন। এটাই নরেন্দ্র মোদী। উজালার গ্যাস, 82 কোটি লোককে রেশন, 14 কোটি শৌচালয়, 4 কোটি পাকা বাড়ি, নলবাহিত জল জীবন মিশনের বাড়ি বাড়ি পরিশ্রুত জল।